তো আঠারোশো ছিয়ানব্বই আর তেইশ বছর পরে হচ্ছে টলস্টয় ওই অহিংসা আন্দোলন ইটা লেখে। তো গান্ধীজি ওই বইটা পড়ার পরে তার প্রেরণা জাগে অহিংসা আন্দোলনের জন্য। তার তেইশ বছর আগে চন্দ্রালরা কিন্তু অহিংসা আন্দোলন কমপ্লিট করেছে ছ মাস ধরে। তাহলে অহিংসা আন্দোলন জনক কারা? চন্দ্রালরা। কিন্তু আমরা কি জানি, আমাদের পড়া কি? আমাদের পড়ানো হচ্ছে গান্ধীজির কথা। কিন্তু গান্ধীজির যত আন্দোলন হচ্ছে আজ পর্যন্ত, যত ইতিহাস করেন, সমস্ত আন্দোলনে কোনো আন্দোলনে ভায়োলেন্স হয়নি বা ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়নি, এরকম কোনো আন্দোলন নাই। সবটা আন্দোলনে ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়েছে, ভায়োলেন্স হয়েছে, পুলিশে লাঠিচার্জ হয়েছে, পুলিশে আটকেছে, সব কটা। তাহলে কি করে অহিংসা আন্দোলন? অহিংসা আন্দোলন কি হলো? মমতা ব্যানার্জি বলে অহিংসা আন্দোলন হয়েছে। আচ্ছা, অহিংসা যখন ক্ষমতায় ছিল না তখন একটা আন্দোলনে বলেন তো অহিংসা হয়েছে? কিন্তু অরিজিনাল অহিংসা আন্দোলন করেছে চন্ডাল আঠারোশো তিয়াত্তর সালে। তো এই যে ইতিহাস, এই ইতিহাস তো আমাদের পড়ানো না কেন? যেহেতু এই দেশের রাজত্ব যাদের হাতে এসছে, এই ইতিহাসটা আমরা যে তৈরি হয়েছে, এই জ্যোতিরাও ফুলে বা গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের আগের কোনো ইতিহাস আমাদের কাছে নেই। কারণ বাবা সাহেব বলছে, কোনো জাতি বা কোনো সমাজকে গোলাম বানাতে হলে সেই সমাজের ইতিহাস ধ্বংস করে দাও। তো আমাদের যে জ্যোতিরাও ফুলে ইংরেজ আসার পরে একশো বছর পরে যে নতুন ইতিহাস তৈরি হয়েছে, সেই ইতিহাস জ্যোতিরাও ফুলে, শাহুজি মহারাজ, গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, আরো নারায়ণ গুরু, এর বিভিন্ন যে ইতিহাস আমরা পাই, এটা হচ্ছে এই যে ইতিহাসটা পাই, এটা হচ্ছে ব্রিটিশ আসে একশো বছর পরে। তার মানে আমরা আগে গোলাম ছিলাম বলে আমাদের যে পুরনো ইতিহাস ছিল, যেটা অনার্য ইতিহাস, সেই অনার্য ইতিহাসটাকে এই দেশের যে জাতিবাদী আর্য সমাজ, সেই সমাজ আমাদের ইতিহাসটাকে ধ্বংস করে দিয়ে আমাদের যেটা বাবা সাহেব বলেছেন যে কোনো সমাজকে যদি গোলাম বানাতে হয় তার ইতিহাস ধ্বংস করে না। তো kanshiram ji বাংলায় এসে কেন নমশূদ্র, মানে চন্ডাল তো নমশূদ্র কেন ধরেছে? কারণ এদেরকে এই যে তিয়াত্তর সালে যে আন্দোলন বা তারপরে আন্দোলন, এটা নমশূদ্রদের হিস্ট্রিতে আছে, বাংলায় আরো কোনো হিস্ট্রিতে পাবেন না। এই আন্দোলন, এই যে মুভমেন্ট, ব্রাহ্মিকাল বিরুদ্ধে মুভমেন্ট, যার ফলে গেছে যে সমাজ ব্রাহ্মিকাল সিস্টেমের বিরুদ্ধে লড়াই করেছে তারাই চুপ করে গেছে। সেই ব্যাপারে kanshiram ji, আমার বাংলা ক্যাসেট আছে, যদি এখন তখন তো ফিতের ক্যাসেট, সেগুলো ঠিক করতে পারলে, kanshiram ji অনেক মিটিংয়ে বলেছে বাংলায় ওই সময় যে স্বাধীনতার আগে ইতিহাস যদি পারেন তাহলে দেখবেন আইসিএস, যেটা এখন U P S C, I A S, I P S, I F S বলে, সেইটা হচ্ছে আইসিএস ছিল। সেই আইসিএস থেকে সবগুলো হতো। সেই আইসিএস থেকে দেখা গেছে সাতান্ন সালের আগে দেখা গেছে যে কায়স্থরা হচ্ছে, বাংলার কায়স্থরা হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট আইসিএস এ মানে ই করেছে, অ্যালাউ হয়েছে। ব্রাহ্মণরা হচ্ছে থার্টি ওয়ান পার্সেন্ট। এডুকেশন তো ওদের ছিল। কারণ হচ্ছে ওই সময় ব্রাহ্মণরা একটা স্লোগান, একটা ই দিয়েছিল, বিধান দিয়েছিল যে যে লোকটা ইংল্যান্ডে যে আইসিএস করতে হলে ইংল্যান্ডে যেতে হবে, ইংল্যান্ডে গিয়ে যাবে, কালা পানি পার হবে, তাদের জাত চলে যাবে, তাদের জাতে রাখা হবে না। তো কায়স্থরা সেই কথাটা মানেনি। জ্যোতি বসুর সমাজ, নেতাজি সুভাষচন্দ্র যে বসুর যে সমাজ, এই সমাজটা মানেনি। না মানার কারণে তারা লন্ডনে গিয়ে আইসিএস পরীক্ষা দিয়েছে। আবার ব্রাহ্মণদের মধ্যে যারা আইসিএস না মেনে, ব্রাহ্মণ সিস্টেমকে না মেনে যারা লন্ডনে গিয়ে, সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায় যারা ছিল, তারা লন্ডনে গিয়ে আইসিএস করে এসছে। তো ওই সময় কায়স্থ সমাজ একটা কথা মানেনি ওদের কথা, যার জন্য কায়স্থ সমাজ তখন থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে আইসিএস এ চলে গেছে, মানে প্রশাসনিক লেভেল এক number one. Thirty one percent হচ্ছে ব্রাহ্মণ এসছে। ঠিক সেইটা আটাত্তর সালে যে রিপোর্টে আসছে সেই সময় দেখা গেছে যে কায়স্থরা সেভেন পার্সেন্টে চলে গেছে আইসিএস এ, ব্রাহ্মণরা সিক্সটি টু পার্সেন্টে চলে গেছে। কারণ কি? কারণ হচ্ছে স্বাধীনতার পর যে ব্রাহ্মণরা পাওয়ারে চলে গেছে, তখন ইংরেজ ছিল, ব্রাহ্মণদের কথা মানেনি। কিন্তু যখন ব্রাহ্মণরা ক্ষমতায় চলে এসছে তখন ব্রাহ্মণরা সিক্সটি টু পার্সেন্ট আইসিএস এ চলে গেছে, আর কায়স্থরা সেভেন পার্সেন্টে চলে এসছে আইসিএস, মানে ওই লেভেলে। কারণ তারা ওরা পাওয়ারে যেহেতু চলে গেছে, তো পাওয়ারে যারা থাকে তাদেরকে তারাই চলে যায়। আমাদের যে বাবা, এবারে এরপরে বলছি, তো শাহজি মহারাজ এই কাজ করার পরে শাহজি মহারাজ যখন বাবা সাহেব প্রথম লেখাপড়া করেছে, তার ইতিহাসে যাচ্ছি না, বিভিন্ন জায়গায় আপনারা জানেন, সবাই বলে বাবা সাহেবের গাড়িতে ঠেলে ফেলা হয়েছে, এবং সিপিএম বলেন, কংগ্রেস বলেন, বিজেপি বলেন, যে পার্টি তৃণমূল বলেন, যদি বাবা সাহেব জন্মজয়ন্তী তারা করে, তারা এই করে যে আপার কাজটা উচ্চবর্ণ বাবা সাহেব উপর অত্যাচার করেছে, ঠিকই এগুলো করেছে। আবার আমাদের সমাজে কান্তিবাবু বলেন, উপনিবাবু বলেন, যদি এই কথা বলবে, আবার ভোটের সময় বলবে যে কান্তিবাবু জীবিত তাহলে বলতেন যে সিপিএম পার্টি ভালো, তাহলে ভোট দাও। দুদিন আগে বাবা সাহেব জন্মদিনের সময় বলেছেন যে আপার কাজটা তাকে অন্যায় অত্যাচার করছে বাবা সাহেব। উপেন বিশ্বাস এখনো বেঁচে আছেন, যদি বাবা সাহেব জন্মজয়ন্তী যান তাহলে একই কথা বলবেন যে আপার কাজটা অন্যায় করেছে। কিন্তু যখন ভোট আসবে, উপেন বিশ্বাস আগে বলেছে তৃণমূলে ভোট দাও, আমাদের ভোট দাও, এখন হয়তো মনে হয় বিজেপির ভোট দাও, এই কথা বলবে, ঠিক আছে, ডুয়েল প্লে করছে তার ব্যক্তিগত ইন্টারেস্টের জন্য।